আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সুন্দর একটি কবিতা আবৃত্তি করছি, আশা করছি সঙ্গেই থাকবেন। সঙ্গে থেকে কবিতাটি উপভোগ করুন। কবিতা মনে থাকবে। পরের জন্মে বয়স যখন 16 সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে? বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে থাকবো সে। মনে থাকবে? এই জন্মের দূরত্বটা পরের জন্মে ঘুষিয়ে দেব। এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল হাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে? আমি হব উড়নচণ্ডী এবং খানিক খুস্কো খুস্কো। এই জন্মের পরিপাত্তর সবার আগে ঘুষিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল চুষিয়ে নেব। মনে থাকবে? পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানিক গান বাঁধব। তোমার এমন উষ্টু নিয়ে, নাক ছাপিয়ে, নুপুর নিয়ে গান বাজিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে? আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলিতলার তুপ্ত হব, শরৎকালে আকাশ দেখার অনন্তহীন সকাল হব। এসব কিছু হই বা না হই, তোমার প্রথম প্রেমিক হব। মনে থাকবে? পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তুপ্ত আমার অবগহন। সারা শরীর ভরে তোমার হীরকচূর্ণ ভালোবাসা, তোমারও জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এই জন্মে তা যায় না বলা। বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুজিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ আমি হবই, মিলিয়ে নিও। পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে। আশা করছি পুরো কবিতাটি উপভোগ করেছেন। কেমন হয়েছে কবিতাটি একটু জানাবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আসলে কবিতাটি কেমন হয়েছে। প্রথম আমি এই কবিতাটি যখন আপলোড করি তখন অর্ধেক আপলোড হওয়াতে এখন আমি পুরোটা আপলোড করার চেষ্টা করেছি, পুরোটা আবৃত্তি করে আপলোড করার চেষ্টা করেছি। আশা করছি ভালো লাগবে কবিতাটি। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, সবার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। সঙ্গেই থাকুন। আমার কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে।